একদিকে গোটা রাজ্যের সাধারণ মানুষ বন্যা পরিস্থিতিতে নাজেহাল, খাবার পাচ্ছে না, ওষুধ পাচ্ছে না, জলে ডুবে রয়েছে, কোনো স্থায়ী সমাধান নেই, সরকার তথৈবচ অবস্থায়। বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যে মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছে সে নিজেই চুয়াত্তর লক্ষ কোটি টাকা কি করেছে না তো নিজের সরকারকে হিসাব দিতে পারছে না দেশের সরকারকে হিসাব দিতে পারছে। ওদিকে দেশের সরকার যারা বিজেপি চালাচ্ছে তারা এই পশ্চিমবঙ্গে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য, বাঁধ মেরামত করার জন্য, নির্মাণ করার জন্য যে টাকা সেই টাকা বন্ধ করে রেখে দিয়েছে। ফলে স্যান্ডউইচের মতন মাঝখানে পিষে মরছে এই পশ্চিমবঙ্গের মানুষ। কি করে দেব শুভেচ্ছা বার্তা? আলু চাষিদের আলু বিক্রি বাইরে রাজ্যে যাওয়া বন্ধ করে দিয়েছে। ট্রাক মালিকরা যারা এই আলু ব্যবসায়ী আছেন তারা, যারা আলু চাষি আছেন তারা, তারা সবাই মিলে প্রতিবাদ করলো, কিন্তু বেচারা মান্না এই গোটা ব্যবস্থাটার যিনি প্রশাসনিক দায়িত্বে আছেন, ওই হুগলিতে থাকেন তৃণমূলের নেতা, কোনো সমাধান করতে পারলেন না। যাদের নভেম্বরে ক্ষেতের আলু গোডাউনে ঢুকে গেছে, এই সময়কালে যদি বাইরের রাজ্যে বিক্রি না হয়, আমাদের রাজ্যে যারা আলু চাষ করলো, যারা আলু ব্যবসায়ী, যারা এই গোটা ব্যবসার সাথে যুক্ত, তাদের কি হবে জানি না। আর আমরা যারা আলু চাষ করি না, বাজারে কিনতে চাই, আমাদেরকে তো পঁচিশ টাকার খাড়ার নিচে কেউ নামাতে পারবে না, তাতে যে যাই করেন। কি করে দেব শুভেচ্ছা বার্তা? শালবনির জিন্দালদের ইস্পাত কারখানাটা, বুদ্ধদেব ভট্টাচার্য নেই, মারা গেলেন আট তারিখ আগস্ট মাসে। জিন্দালদের ইস্পাত কারখানাটা হলে এশিয়ার বৃহত্তম ইস্পাত কারখানা হতো। ইস্পাত কারখানা আমার যেখানে বাড়ি ওখানেও একটা আছে সরকারি, এখন বেসরকারি আউটসোর্সিং এ চলে, সরকারের নামটা রয়েছে, কিন্তু যারা সেখানে কাজ করে তারা বারো ঘন্টার কাজ করে, বেতন পায় চোদ্দ হাজার, বারো হাজার, এগারো হাজার টাকা। যদি কাজে না যায় তাহলে নো ওয়ার্ক নো পে হয়ে যায়। তাদের বোনাসের দাবি, তাদের ছুটির দাবি, তাদের বেতন বৃদ্ধির দাবি, সব দাবি জলের তলায় থাকে, উপরে আসতে পারে না। নেতারা সেখানে নিজেদের নেতাগিরি, ধান্দাবাজি আর রাজনীতি করে বেড়ায়। কিন্তু যদি জিন্দালদের ইস্পাত কারখানাটা হতো তাহলে ইস্পাত কারখানাটা ইন্টিগ্রেটেড শিল্প হতো। আমরা বলি না যে যদি সিঙ্গুরে টাটাদের ন্যানো কারখানাটা হতো তাহলে ওই কারখানাটার জন্য আরো এক গাদা কারখানা আসতো পিছন পিছন, এখানে পিছনে আসতে হতো না, ওই চৌহদ্দির মধ্যে আরো হতো।
ইস্পাত কারখানাতে যেটা বর্জ্য পদার্থ বেরিয়ে যায়, লোহা, ইস্পাত, এইগুলো থেকে, সেগুলোকে রাখার জায়গা হয় না। যদি বাইরে ডাম্প করে রেখে দেয়, সেখানে যদি জমা জমা করে রেখে দেয়, মজুত করে রেখে দেয়, তাহলে গোটা শালবনী থেকে পশ্চিম মেদিনীপুর আশেপাশের জেলাগুলোর সব শ্বাসের রোগ হয়ে যাবে, নিঃশ্বাসের রোগ হয়ে যাবে, অন্যান্য আর পাঁচটা পলিউশনের ঘটনা ঘটবে। তাই বামফ্রন্ট সরকার, লাল ঝান্ডার সরকার, বেকার ছাত্র যুবরা যারা স্কুল কলেজে পড়ছিল তাদের একটা চাকরি পাওয়ার আশা, সেই আশাতে দু হাজার ছয় সালে পশ্চিমবঙ্গে লাল ঝান্ডার পার্টিগুলোকে ভোট দেওয়া, যে কারখানা করো, কারখানা না করলে কাজ পাবো না, সেই ভিত্তিতে শালবনীতে জিন্দালের ইস্পাত কারখানা, ইস্পাতের কারখানাটাও হতো। আর এই গোটা ভারতবর্ষের কেন, ভারতবর্ষের সাথে আরো অনেকগুলো দেশের মধ্যে সব থেকে বড় সিমেন্টের কারখানাটাও হতো। কারণ যেটা দূষিত পদার্থ, যেটা বর্জ্য পদার্থ বেরোতো, সেটাকে বাইরে কোথাও ফেলে দিতে হতো না, ওর ভেতরে সিমেন্ট কারখানাটা হতো। কারা চাইলো না? কেন চাইলো না? কৃষকরা চায়নি? এই তো আমাদের যুবরা এই জেলার শালবনীতে জিন্দালদের ইস্পাত কারখানাটার প্রতীকী শিলান্যাস আমরা করেছিলাম। আমাদের প্রাক্তন সর্বভারতীয় সম্পাদক কমরেড তাপস সিনহার হাত দিয়ে দু হাজার একুশ সালে, যে এখানে কারখানাটা ফিরে বানাতে হবে। আর আমাদের যুব কমরেডরা वो लोग गए, जो लोग उस कारखाना के लिए अपना जमीन दिए थे, उन लोगों का घर घर गए, उन लोगों से बातचीत किए, क्या आप लोग इतना दिन पहले जमीन दे दिए थे, आज आपका घर का लड़का बच्चा कैसा है, आज आप कैसे हैं, आज आपका जमीन का क्या होगा, आज उस जमीन में आप लोग क्या चाहते हैं। हम लोगों का जिला का जो भी नेता, जो भी कॉमरेड, जो भी कर्मी आज शालबनी का घर घर दिए थे, उस जमीन का मालिक के पास वो लोग बोले थे कि चाहते तो थे कि एक कारखाना हो, लेकिन कारखाना तो बंद हो गया, अब तो ना खाने को जुटता है ना तो काम करने को जुटता है, अभी सिर्फ उड़ीसा बॉर्डर দিয়ে আমাদেরকে বাইরে চলে যেতে হয়, কিংবা এই কোন এক্সপ্রেস হয়ে বা এই দিক থেকে মুম্বাই চলে যেতে হয়। কেন না কেউ সোনার কাজ করবে, কেউ জরির কাজ করবে, কেউ পাটাতন বেঁধে দেবার কাজ করবে। কাজ করার কথা ছিল আমাদের এই জেলার, এই রাজ্যের কারখানাগুলোতে, চাকরি পাওয়ার কথা ছিল আমাদের স্কুলগুলোতে, চাকরি পাওয়ার কথা ছিল আমাদের গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রগুলোতে, পাচ্ছে না। প্রতিদিন পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ফিরে আসছে, প্রতিদিন এ গোটা দেশের মধ্যে কাজ না পেয়ে এখন উড়িষ্যাতে, এখন পশ্চিমবঙ্গে, ওইদিকে পশ্চিমবঙ্গের ছেলেরা মার খাচ্ছে, এখানে বাইরে বিহারের ছেলেরা এসে মার খাচ্ছে।
কোথায় যাবে বলুন তো? নিজেদের জান প্রাণের মান সম্মানের অধিকার নিয়ে বেঁচে থাকার জন্য কোথায় যাবে? কারা তৈরি করলো এই পরিস্থিতি? শালবনীতে জিন্দালদের কারখানাটা হবার জন্য যখন এখানে বুদ্ধদেব ভট্টাচার্য এলো, এখানেই তো ল্যান্ডমাইন বিস্ফোরিত হলো, মরে যেত সেদিনই। কারা মারা গেল? স্বাস্থ্যকর্মীরা মারা গেল। আর আজকে সেদিনকে ল্যান্ডমাইনের স্বাস্থ্যকর্মীরা মারা গেল, আর আজকে আরজিকরের ভেতরে সরকারি হসপিটালে সরকারি ডাক্তার রেপ হয়ে খুন হয়ে গেল। পারবেন দিতে? শুভেচ্ছা বার্তা যে পুজোটা ভালো কাটুক, ভালো থাকুন। কোন দিকটায় ভালো আছি? এই যে এত বড় বড় ট্রাক চলছে, যান জিজ্ঞেস করুন বালি খাদানগুলোর কি অবস্থা, ট্রাকে বালি লোড হচ্ছে। পুলিশ তো যদি ওভারলোডেড গাড়ি না হয়, পুলিশের গর্দান থাকবে না, ওভারলোডেড গাড়ি করতে হবে, নইলে এক্সট্রা পয়সা ইনকাম হবে না। আচ্ছা, যারা গাড়িগুলো চালায় তারা কি গাড়ির মালিক? नहीं। जो लोग ट्रकों का मालिक है वो खुद ट्रक नहीं चलाते हैं, खलासी भी नहीं रहता। इस गाड़ी का रिपेयर हो, इस गाड़ी का कोई भी मरम्मत हो, वो भी जो काम करता है वो भी रास्ते पर रहने वाला, कोई ऑटोमोबाइल या कोई सस्ते का गैरेज में काम सीखने वाला कोई बेरोजगार नौजवान होता है। आज ये सब ट्रक कहां से कहां जाता है? যে কোনো বিষয়ে, যে কোনো জিনিসে। আজকে নতুন নতুন টোল ট্যাক্স বসাচ্ছে, আজকে নতুন নতুন তারা এই ট্রাকগুলোকে ওজন করার জন্য মেশিন পত্র বসাচ্ছে। সেই মেশিনে যা ওজন হবে সেই ওজনের থেকে বেশি ওজন হচ্ছে। যদি একশোটা ওজনের মেশিন বসাচ্ছে, তার মধ্যে দু চারটা এমন ফেক বসিয়ে দিচ্ছে যে গাড়ির ট্রাকের ওজন এমনি এমনি বেড়ে যাবে। একটা জেলা থেকে আরেকটা জেলা পার হতে গেলে ওভারলোডেড গাড়িকে আলাদা করে পয়সা দিতে হবে। যদি একটা জেলা একটা গাড়ি এই পশ্চিমবঙ্গের তেইশটা জেলা পার হয়ে যায়, তাহলে তাদেরকে কমপক্ষে কম বেশি আড়াইশো টাকা করে দিতে হবে। তাহলে একবার যদি মেদিনীপুরের একটা গাড়ি আলিপুর দুয়ারে যায়, তাহলে তাকে কতগুলো জেলা পার হতে গেলে কতবার টাকা দিতে হবে? পারবে থাকতে ট্রাকের মালিকরা এই ব্যবসায়? তাহলে এই ট্রাকগুলোকে কারা, এই মালিকানাগুলোকে কারা নিচ্ছে? তারা নিয়ে নিচ্ছে না তো, যারা সিন্ডিকেট করে নদীর বেড থেকে বালি তুলে নিচ্ছে তারা তুলে নিচ্ছে না তো, যারা নদীর পাড়ে দাঁড়িয়ে জেসিবি লাগিয়ে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে পুলিশের সামনে বালি তুলে নিয়ে ওভারলোডেড গাড়ি কাটাতে ওজন করিয়ে পুলিশের সামনে নাকের ডগা দিয়ে কাগজপত্র বেআইনি থাকা সমেত বের করে নিচ্ছে, সেই সমস্ত বালি সিন্ডিকেটের মালিকরা এই ট্রাকগুলোকে তাদের মালিকানা নিয়ে নিচ্ছে না তো? যদি মালিকানার হাত বদল হচ্ছে, তাহলে যিনি গাড়ির ড্রাইভার ছিলেন, যিনি খালাসি ছিলেন, যিনি ট্রাকগুলোকে সারাচ্ছেন, তাদের অবস্থা কোথায়? কে ভালো আছে? কে? দুর্নীতিতে গোটা রাজ্যটা ডুবে আছে। हम लोगों का जो राजनीति है वो राजनीति हम लोगों को सिखाता है कि देखो, पैसा, कैपिटल, पूंजी जब छोटा रहता है तो उसको बड़ा होने का दिल उसको करता है। वो कैसे बड़ा होता है? वो पूंजी শুধুমাত্র নিজের লাভ দেখে, লাভ, আর কিচ্ছু দেখে না। ও পুঁজি যখন আরো একটু বড় হয় তখন চন্দ্রকোনা রোড আর শালবনির মধ্যে কোনো সীমারেখা সে দেখতে পায় না। এই পুঁজিটা যখন নিজের মুনাফা, নিজের লাভ সেটা যখন আরো বাড়াতে পারে, তখন সেটা মেদিনীপুর কেন, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, নেপাল, এই রাজ্যের যে সীমারেখা আছে সেই সীমারেখাটাকে সে আর কিছু মনে করে না। পুঁজি যখন আরো বড় হয়, সে যখন শুধু তার মুনাফাটা দেখে, তখন সে দেশেরও আর গণ্ডিটা মানে না। এই দেশের পুঁজি অন্য দেশে গিয়ে ব্যবসা করে, অন্য দেশের পুঁজি এই দেশে এসে ব্যবসা করে। পুঁজি যখন আরো বড় হয় তখন সে আইন কানুনকেও তোয়াক্কা করে না। সব আইন কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে সে একটা বেআইনি গোটা চক্রকে নিজের পকেটে পুরতে চায়। এই পুঁজি যখন আরো বড় হয় तब वो देश में, राज्य में जो सरकार होगा उस सरकार भी कौन होगा उसका भी नियंत्रण, उसका भी रिमोट कंट्रोल अपने हाथ में रखना चाहता है। যারা গড়বেতাতে, যারা এই মেদিনীপুরের, যারা এই গোটা পশ্চিমবঙ্গের বালির বেডগুলোতে, নদীর বেডগুলোতে দাঁড়িয়ে জেসিবি লাগিয়ে পুলিশকে বুড়ো আঙুল দেখিয়ে ওভারলোডেড গাড়ি এক রাজ্য থেকে আরেক রাজ্য চলে গিয়ে গোটা ট্রাকের ব্যবসাটাকে নিজেদের পুঁজিতে, নিজেদের মুঠিতে ভরে নিয়েছে, এমন হচ্ছে না তো যে পুঁজি যখন বাড়তে বাড়তে সরকারকে, আইন কানুনকে अपने खुद के सामने घुटने टेकने के लिए टेकने के लिए वो लोग मजबूर कर देता है, तो पश्चिम बंगाल में कोई বালি মাফিয়াগুলো পশ্চিমবঙ্গের সরকারটাকে তাদের কাছে হাঁটু গাড়তে বাধ্য করে দিচ্ছে না তো? তাই পশ্চিমবঙ্গের সরকার আরজি করেন ডাক্তারের, তার খুনিদেরকে, তার ধর্ষকদেরকে ধরতে পারছে না, এমন নয় তো?
নইলে আরজিকরের প্রিন্সিপাল আরজিকর হসপিটালের ওষুধপত্র বেচে নিয়ে পয়সা কামায়, নইলে আরজিকরের প্রিন্সিপাল আরজিকরের আবর্জনা বিক্রি করে পয়সা কামায়, নইলে আরজিকরের প্রিন্সিপাল মর্গের ডেড বডি বেচে দিয়ে পয়সা কামায়, নইলে আরজিকরের প্রিন্সিপাল সেখানকার মৃতদেহের অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত বিক্রি করে দিয়ে সেখানে পয়সা কামায়। সরকার কিচ্ছু জানে না। বালির বেড থেকে শুরু করে আলু চাষিদের দুর্দশা, সাবিনা ইয়াসমিনের চুয়াত্তর লক্ষ কোটি টাকা এই বাঁধ মেরামতির টাকা থেকে শুরু করে আরজিকরের মেডিকেল কলেজের প্রিন্সিপাল পর্যন্ত ये সরকার কুছ নেই জানতি। আপনারা এটা বিশ্বাস করেন? যদি জানে তাহলে প্রতিকার কেন নেই? যদি জানে তাহলে পশ্চিমবঙ্গে কারখানা কেন নেই? যদি জানে তাহলে কেন পার্থরা চাকরি বিক্রি করে বান্ধবীদেরকে নিয়ে জেলে আছে? যদি জানে তাহলে জ্যোতিপ্রিয়রা আমাদের রেশনের চাল বিক্রি করে টাকা কামিয়ে কেন জেলে আছে? যদি জানে তাহলে কেন এই পশ্চিমবঙ্গে গরিব মানুষদের পক্ষে এই পশ্চিমবঙ্গ সরকারের, এই ভারতবর্ষের সরকারের এক বিন্দু চোখের লজ্জা শরম নেই এদের? কি বলছে বিজেপির পার্টিটা? मोहन भागवत ये बोलता है कि इस पश्चिम बंगाल का सी एम मुख्यमंत्री ममता बनर्जी इस आंदोलन को तोड़ने के लिए जो भी वो निर्णय लेगी, मोहन भागवत, आर एस एस, বিজেপির মাথা, বিজেপির বাপ, এরা মমতা ব্যানার্জিকে সাপোর্ট করবে। আর যেদিনকে এরা বলে দিল মমতা ব্যানার্জিকে সাপোর্ট করবে, তার কয়েকদিনের মাথায় অনুব্রত বেরিয়ে গেল জামিনে। তার কয়েকদিনের মধ্যে একটা গরু চোরকে আটকে রাখতে পারছে না। একটা গরু চোর যদি ফিরে পশ্চিমবঙ্গের মাটিতে নামে, তাহলে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা যারা স্কুলে চাকরি পাচ্ছে না, স্বাস্থ্য কেন্দ্রে চাকরি পাচ্ছে না, যারা রেশনের ডিপার্টমেন্টে চাকরি পাচ্ছে না, পুলিশে নতুন করে পার্মানেন্ট চাকরি পাচ্ছে না, সিভিকের নীল ড্রেস পরে ট্রাক থেকে দশ টাকা নিতে বাধ্য হচ্ছে, সেই ছেলেমেয়েরা কোথায় যাবে? কোথায় যাবে সেই সব ছেলেমেয়েরা? সেই সব ছেলে মেয়েদের কি ঘুর পথে আপনারা একটা বেআইনি কাজের সাথে যুক্ত হতে বলে দিচ্ছেন? পেটের দায়ে, সংসার পরিচালনার দায়ে, বাপ মায়ের নিরাপত্তার দায়ে, বাচ্চা ছেলে মেয়েকে কি লেখাপড়া শেখাবে তার দায়ে? তাহলে পশ্চিমবঙ্গের সরকারটা গোটা রাজ্যটাকে একটা অপরাধ প্রবণ রাজ্যে পরিণত করতে চাইছে। তাই তো আজ প্রায় দু মাসের কাছাকাছি হতে চলল, একটা সরকারি হসপিটালে যেখানে এত সিসি ক্যামেরা আছে, যেখানে এতগুলো ডাক্তার একসাথে ডিউটিতে থাকে, যেখানে একটা মেডিকেল কলেজে এত পেশেন্ট এত পেশেন্ট পার্টি আছে, এত মেডিকেল স্টাফ আছে, সেখানে একটা মেয়েকে এইভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করে দিল, অথচ এখনো পর্যন্ত কেউ ধরা পড়ছে না, কেউ না। সুপ্রিম কোর্টে উকিলরা দাঁড়িয়েছে, প্রতিদিন শুনানি পিছিয়ে যাচ্ছে, আর রাজ্য সরকার শুনানি পিছোতে বলছে। যেখানে গোটা রাজ্যের মানুষ আজ দু মাস ধরে রাস্তায় দাঁড়িয়ে বলছে कि खूनी का धर्षक का आप सजा दो। आज परिवार की तरफ से सुप्रीम कोर्ट में जो लोग वकील वहां पर खड़े हुए हैं वो लोग लड़ रहे हैं। किसके खिलाफ? रेपिस्ट के खिलाफ। किसके खिलाफ? कत्ल के खिलाफ। किसके खिलाफ? दुर्नीति के खिलाफ। किसके खिलाफ? পশ্চিমবঙ্গের সরকারের, তাদের কর্তৃত্ববাদী, তাদের স্বৈরাচারী, তাদের হিটলারিজমের বিরুদ্ধে। কিন্তু এই উকিলদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যারা দাঁড়িয়েছে তারা কেন দাঁড়িয়েছে? তারা কেন দাঁড়িয়েছে? এক পক্ষের উকিল দাঁড়িয়েছে যাতে ধর্ষকরা শাস্তি পায়, আর এই উকিলদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে তারা সুপ্রিম কোর্টে কেন দাঁড়িয়েছে? তাদের দাঁড়ানোর কি প্রয়োজন? তাহলে কি তারা দাঁড়িয়েছে যে ওই পক্ষের উকিলরা যারা খুন ধর্ষকদের শাস্তি চাইছে, আমরা ওই উকিলদের বিরোধিতা করছি? তাহলে ওই উকিলদের বিরোধিতা করা মানে তো খুন ধর্ষকদের শাস্তি না পাওয়া। इन सब वकील को पैसा कौन दे रहा है? पश्चिम बंगाल का स्टेट गवर्नमेंट पैसा दे रहा है। कितना पैसा? एक एक दिन का हियरिंग का पैसा होता है बीस लाख रुपए। কার পয়সা? কার বাপের পয়সা? মমতা ব্যানার্জি দাঁড়িয়ে দিয়ে দিচ্ছে সুপ্রিম কোর্টের এই উকিলদেরকে, যারা খুনিয়া ধর্ষকদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। জিজ্ঞেস করেছে আপনাকে একবারও? বলেছে একবারও? পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এরা একটা বার জবাব দিচ্ছে যে কেন সেদিন রাতে একটা সিভিক ভলেন্টিয়ার আর্জি করে ওই চেস্ট ডিপার্টমেন্টে ঘোরাঘুরি করছিল, কি তার পরিচয়? আরে এলাকার লোক ওকে দালাল বলে জানে। দালাল, দালাল মানে আপনি বেড পাচ্ছেন না হসপিটালে, আপনাকে ওই দালালের সাহায্য নিতে হবে, ওর পকেটে পাঁচ হাজার টাকা ভরে দিলে আপনি বেড পাবেন। তাহলে হসপিটালের ভেতরে এই দালালের সঙ্গে লিঙ্কটা কে রেখেছে? হসপিটালের বেডকে দালালের কাছে পাঁচ হাজার টাকা নিয়ে হসপিটালের বেডটা যে দু টাকার টিকিটে একটা মরা মরা রোগী যে বেডটা পাবে না, সেই বেডটা একজন অন্য কেউ পেয়ে যাবে। আপনি ব্লাড নিতে যান, ব্লাড পাবেন না, ডোনার নিয়ে আসতে হবে, কার্ড থাকলেও ব্লাড পাবেন না। আর একটা দালালকে ধরলে ব্লাড ব্যাংকের দালাল চক্ররা সেই ব্লাড বিক্রি করে দিচ্ছে। জানে না হসপিটাল?
জানে না সিএমওএইচরা, জানে না বিএমওএইচরা, জানে না হসপিটালের সুপাররা, জানে না অ্যাসিস্ট্যান্ট সুপাররা, জানে না স্বাস্থ্যমন্ত্রীরা, জানে না স্বাস্থ্য অধিকর্তারা, ডাক্তাররা জানে না? জানে তো, জানে বলেই তো আজকে ডাক্তাররা রাস্তায় নেমেছে যে আর নয়, বহু হয়েছে, আর নয়। তাই ডাক্তাররা মুখের মতন জবাব দিয়েছে যে সরকারের থেকেও সরকারের বিরুদ্ধে লড়াইটা করা যায়, তাতে মানুষের জন্য সরকার, সরকারের জন্য মানুষ নয়। শুধু কি দুর্নীতি জেলা হসপিটালে? শুধু কি দুর্নীতি আরজিকর মেডিকেল কলেজে? आपका ग्रामीण उपस्वास्थ्य केंद्र में दुर्नीति नहीं है? क्या बोलते हैं लोग कि পোয়াতি মা গুলো বাচ্চা হতে গিয়ে লেবার রুমে চলে গেছে, প্রসব ব্যথা শুরু হয়ে গেছে, হসপিটালে নিয়ে চলে গেছে লেবার রুমে, তার বাচ্চা হবে, বাচ্চাটার মাথাটা বের হয়ে গেছে, ডাক্তার বাচ্চাকে ছুটছে না। কেন? কারণ ডাক্তারের কাছে গ্লাভস নেই, হসপিটালে গ্লাভসের সাপ্লাই নেই। ডাক্তার লিখে দিচ্ছে পেশেন্ট পার্টিকে যে যাও গ্লাভস কিনে নিয়ে আসো বাইরে থেকে, তবে গিয়ে বাচ্চাটার মাথা ধরে মায়ের পেট থেকে বার করে দেবো। কেন? আমি তো গামছা কিনলে সরকারকে দস্তুরের মতন আমি ট্যাক্সের টাকা দিই, আমি তো মোবাইলে রিচার্জ করলে আমি তো সরকারকে ট্যাক্সের টাকা দিই, আমি খেতে পাই আর না পাই একটা বিড়ি কিনলেও তো সরকারকে ট্যাক্সের টাকা দিই। তাহলে আমার বাড়ির, আমার বাংলায়, আমার মায়েদের বাচ্চা হলে সেই বাচ্চার মাথাটা বেরোলো, ডাক্তারের কাছে একটা গ্লাভস কেন থাকবে না? কেন সিডিপিওরা গায়ে গায়ে ঘুরছে না? কেন আঙ্গনবাড়ি থেকে যে ভাতের পরে ডাল হবে না, ডালের পরে ডিম সেদ্ধ হবে, নাকি বুকে দুধ হবার জন্য আয়রনের ট্যাবলেটটা হবে, আর নাকি মা যখন বাচ্চাকে ডেলিভারি দিতে যাবে তার শরীরে কতটা রক্ত আছে রক্ত নেই তার একটা হিমোগ্লোবিন টেস্ট করে তাকে কিছু ওষুধ দিতে হবে। কেন নেই? কেন নেই? কেন পশ্চিমবঙ্গে ছানি অপারেশন কমে গেল? কেন পশ্চিমবঙ্গে টিবির ওষুধ আর পাওয়া যাচ্ছে না? কেন পশ্চিমবঙ্গে আজকে একটা হার্টের অপারেশন, একটা ব্রেনের অপারেশন, একটা হাঁটু চেঞ্জ করতে গেলে তিন মাস চার মাস ধরে অপেক্ষা করতে হয়? কেন? কেন নতুন করে বড় কোনো হসপিটাল নেই? বিয়াল্লিশটা মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল, এই সুপার স্পেশালিটি বিয়াল্লিশটা হসপিটালে নীল সাদা রং ছাড়া কি আছে? কি আছে? প্রশ্ন তুলবেন না? আমরা কেন প্রশ্ন তুলছি? একটা হসপিটালে চলে যান, সেখানে যদি বাথরুম পরিষ্কার না থাকে তাহলে সেখান থেকে ইনফেকশন হয়ে যাবে। একটা হসপিটালে চলে যান, সেখানে একটা লাইট ফ্যান বন্ধ হয়ে গেলে, একটা ইলেকট্রিশিয়ান না থাকলে সেই হসপিটালটা অন্ধকার থাকবে, বন্ধ হয়ে যাবে। একটা হসপিটাল চলে যান, সাফিসিয়েন্ট যদি লোকজন না থাকে, C T scan, P E T C T scan, digital X-ray, তার জন্য যদি মেশিন না থাকে, লোক না থাকে, তাহলে সেখানে কাজ হবে না। তার মানে হসপিটালগুলোতে লোকের প্রয়োজন, আর পশ্চিমবঙ্গে বেকার ছেলে মেয়েদের কাজের প্রয়োজন। তাহলে পশ্চিমবঙ্গের হসপিটালগুলোতে লোকের প্রয়োজন, স্কুলগুলোতে লোকের প্রয়োজন, পশ্চিমবঙ্গের বিভিন্ন দপ্তরে লোকের প্রয়োজন, আর পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েগুলোর কাজের প্রয়োজন। এই মাঝখানে লিঙ্কটা করে কে দিচ্ছে না? কে দিচ্ছে না করে? কারা বন্ধ করে রেখেছে এই লিঙ্কটা? কারা? ভাবতে হবে পশ্চিম মেদিনীপুরকে, ভাবতে হবে। হ্যাঁ, আমাদের সম্মেলন দুটো বছর আমরা কি করেছি তার চুলচেরা বিশ্লেষণ করবো আমরা আজ থেকে কাল অব্দি। আগামী দিনে কাজের দাবিতে, বন্যা নিয়ন্ত্রণে, মানুষের পাশে দাঁড়াতে, স্বাস্থ্য দপ্তরে নিয়োগের জন্য আমাদেরকে কি করতে হবে তার জন্য আমরা চুলচেরা বিশ্লেষণ করে আগামী দিনে আমাদের রাস্তা ঠিক হবে। কিন্তু আজকে যারা আপনারা আমাদের ডাকে আমাদের সমাবেশে এসেছেন, আমরা আপনাদের কাছে কি আশা করতে পারি? कैसे भूल सकते हैं आप लोग कि ये मिट्टी विद्यासागर का मिट्टी है? कैसे भूल सकते हैं आप लोग कि আপনাদের মাটি ক্ষুদিরামের মাটি? কি করে ভুলতে পারেন আপনারা? সেই মাটিতেই মাতঙ্গিনী হাজরা শুধুমাত্র দেশের পতাকাটার জন্য নিজের বুকে গুলি খেয়েছে, তবু পতাকাটাকে পড়তে দেয়নি। তাহলে পশ্চিম মেদিনীপুরে আমাদের পূর্বপুরুষরা হলো মাতঙ্গিনী হাজরা, আমাদের পূর্বপুরুষরা হলো ক্ষুদিরাম বসু, আমাদের পূর্বপুরুষরা হলো সুকুমার সেনগুপ্ত আর বিদ্যাসাগররা। সেই মেদিনীপুরের রক্ত এত ঠান্ডা হয়ে যেতে পারে না যারা দুর্নীতির কাছে মাথা নামিয়ে বাঁচবে। সেই মেদিনীপুরকে মাথা তুলতেই হবে দুর্নীতির বিরুদ্ধে আর মেদিনীপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, যাতে এই মেদিনীপুর আবার গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষের মধ্যে ব্রিটিশদেরকে তাড়িয়ে দেওয়ার জন্যে যে স্বাধীনতা সংগ্রামের আগুনটা এই মাটিতে লাগিয়েছিল, নতুন করে আরো একবার এই দুর্নীতি রাজা, দুষ্কৃতি রাজের পরাধীনতা থেকে স্বাধীনতা পেতে গেলে এই আগুনটা ফিরে হয়তো পশ্চিম মেদিনীপুরের এই মাটিতেই লাগাতে হবে। সেই আগুন লাগানোর জন্য আমাদের পশ্চিম মেদিনীপুরের সৈনিকদের কাছে আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।